নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Classified Ad Point চ্যানেলের patro chai ও পাত্রী চাইয়ের ভিডিও। স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটি ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে, অতি অবশ্যই একবার পড়ে নেবেন। আমরা প্রতি সোমবার patri chai এবং প্রতি শুক্রবার patro chai-এর ভিডিও দিয়ে থাকি, যা সংবাদ প্রতিবেদন হিসেবে গণ্য হয়। সুতরাং এটি আইনত ন্যায্য ব্যবহার নীতির আওতায় পড়ে, কারণ এখানে উল্লেখিত সব ডিটেলস অন্য মাধ্যমেও জনসাধারণের জন্য প্রচারিত আছে। যদি আপনার কোনো পাত্র বা পাত্রীর প্রোফাইল পছন্দ হয়, তবে আপনি উল্লেখিত নাম্বারে ডিরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে হ্যাঁ, ওই ফোন নাম্বারে পাত্র বা পাত্রীর অভিভাবকদের সঙ্গে কথা বলার সময় বিনীত এবং নম্রভাবে কথা বলুন, কারণ আমাদের প্রতিবেদনগুলি শুধুমাত্র সিরিয়াস ব্যক্তিদের জন্য, যারা সত্যিই নিজেদের লাইফ পার্টনার খুঁজছেন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন এবং ঠিক সেই মতোই কাজ করুন। মনে রাখবেন, আমাদের এই ফ্রি অফারটি লাইফ টাইমের জন্য, তাই আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ হতেই পারে আপনি যেই প্রোফাইলটি দেখলেন না, সেটি হয়তো আপনার জন্য একদম সঠিক ছিল।
ব্রাহ্মণ, বয়স 43 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, মিথুন রাশি, নরগণ, বেসরকারি চাকুরি ও ব্যবসায়ী, নিজস্ব বাড়ি, উপযুক্ত patri chai। Phone number 6290369890। ব্রাহ্মণ, বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট, একমাত্র পুত্র, প্রাইভেট টিউটর, পৌরোহিত কর্মে নিযুক্ত, পাত্রের উপযুক্ত patri chai। Phone number 9732706519। ব্রাহ্মণ, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ডিভোর্সি, সরকারি অফিসার, সম্ভ্রান্ত পরিবারের সরকারি চাকুরে ব্রাহ্মণ অথবা কায়স্থ patri chai। Phone number 9163963857। ব্রাহ্মণ, বয়স 54, শিক্ষাগত যোগ্যতা এমফিল, জেইউ, শিক্ষক, ডিভোর্সি পাত্রের জন্য শিক্ষিতা, স্মার্ট, 40 থেকে 46-এর মধ্যে, অবিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা patri chai। Phone number 9802220276।
ব্রাহ্মণ, বয়স 33, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, পেশা পৌরোহিত্য, দাবিহীন, বরানগরের নিজস্ব ফ্ল্যাট, ঘরোয়া সুশ্রী পাত্রী, ইস্যুলেস বিধবা অথবা ডিভোর্সি চলবে। Phone number 9477372073। বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, মুখার্জি সুদর্শন, নিজ গৃহ, ব্যাংক ও এলআইসি এফডি থেকে সুনিশ্চিত আয় 21K PM, সবর্ণ অথবা অসবর্ণ ঘরোয়া পাত্রী চাই। হাবড়া, উত্তর 24 পরগনা অগ্রগণ্য। Phone number 9932563157। Uttarpara নিবাসী পশ্চিমবঙ্গীয় ব্রাহ্মণ, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা A+ PGD engineer, বেসরকারিতে চাকুরিরত, নিজ গৃহ, একমাত্র সন্তান পাত্রের জন্য সুপাত্রী চাই, চাকুরিরতা চলবে। Phone number 6290054594। পশ্চিমবঙ্গীয় ব্রাহ্মণ, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, নরগণ, ধনুরাশি, হায়দ্রাবাদে কর্মরত, একমাত্র পুত্র, ব্রাহ্মণ, কায়স্থ, 22 থেকে 30-এর মধ্যে পাত্রী চাই। Phone number 8584058195। Sonarpur নিবাসী ব্রাহ্মণ, বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, উচ্চশিক্ষিত, দেবগণ, মকর রাশি, ব্যাংক কর্মচারী পাত্রীর জন্য চাকুরিজীবী পাত্রী চাই। Phone number 947732142। Naihati নিবাসী পশ্চিমবঙ্গীয় ব্রাহ্মণ, বয়স 39 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, এমএনসিতে কর্মরত, নরগণ সুপাত্রের জন্য সুশ্রী কর্মরতা পাত্রী চাই। মাঘে বিবাহ। Phone number 9830565358। ব্রাহ্মণ, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমকম, সেন্ট জেভিয়ার্স কলকাতার আমেরিকান এক্সপ্রেস ব্যাংক ম্যানেজার পদে কর্মরত, বেতন 14 এলপিএ, সুদর্শন, ফর্সা, নেশাহীন, অবিবাহিত, ব্যারাকপুর ও হুগলিতে নিজের বাড়ি পাত্রের, চাকুরিরতা ব্রাহ্মণ সুপাত্রী চাই। Phone number 8017787792।
পশ্চিমবঙ্গীয়, পূর্ব মেদিনীপুর নিবাসী, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MSc, B Ed, NEET entrance tutor পাত্রের জন্য ঘরোয়া অথবা ওয়াকিং patri chai। Phone নম্বর 6297223252। হাওড়া নিবাসী মাহিষ্য, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, সোনার কারিগর পাত্রের জন্য মধ্যবিত্ত ঘরের patri chai। ফোন নম্বর 8348404036। পূর্ববঙ্গীয়, দুর্গাপুর নিবাসী, নমশূদ্র, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, গায়ের রং উজ্জ্বল, কাশ্যপ গোত্র, ব্যবসায়ী পাত্রের জন্য উপযুক্ত patri chai। ফোন নম্বর 9547985145। হাওড়া অন্দুল নিবাসী, বয়স 28 বছর, উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ, পেশায় কাপড়ের ব্যবসা এবং ড্রাইভিং, ডিভোর্সি পাত্রের জন্য উপযুক্ত patri chai। ফোন নম্বর 7980542368। পশ্চিমবঙ্গীয়, বেহালা নিবাসী, নিজের দোতলা বাড়ি, সুবর্ণবণিক, বয়স 38 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, একমাত্র পুত্র, দাবিহীন ব্যবসায়ী পাত্রের জন্য সবর্ণ অথবা অসবর্ণের কলকাতার মধ্যে উপযুক্ত ঘরোয়া patri chai। ঘটক বা বিবাহ প্রতিষ্ঠান যোগাযোগ করিবেন না। ফোন নম্বর 8617251440।
এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে।
তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
কল্যাণী নিবাসী, বয়স ৩৫ বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, দেবনাথ, মেরিন ইঞ্জিনিয়ার, মার্চেন্ট নেভিতে কর্মরত পাত্রের সুপাত্রী চাই। Phone number 9819804971। Bardhaman নিবাসী, পশ্চিমবঙ্গীয়, ব্রাহ্মণ, বয়স ৩৫ বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, দেবগণ কর্কট রাশি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, মাসিক আয় 45,000 টাকা। পাত্রের জন্য সুশ্রী পাত্রী চাই। Phone number 8617595604। কলকাতাতে বসবাসকারী ব্রাহ্মণ, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, সুদর্শন, শিক্ষাগত যোগ্যতা বিটেক ডাব্লিউবিইউটি, আইবিএমে কর্মরত, স্যালারি 22 lakhs per annum। পাত্রের জন্য সবর্ণ অথবা অসবর্ণ পাত্রী চাই। Phone number 8100466915। কলকাতাতে বসবাসকারী ব্রাহ্মণ, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক ডাব্লিউবিইউটি, রাষ্ট্রায়ত্ত বাঙ্কে অফিসার, বেতন 12 ল্যাক্স পার এ। পাত্রের জন্য যোগ্য সবর্ণ অথবা অসবর্ণ পাত্রী চাই। Phone number 8981569327। Hooghly নিবাসী, পশ্চিমবঙ্গীয়, ব্রাহ্মণ, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, কেটারিংয়ের ব্যবসা। পাত্রের জন্য পশ্চিমবঙ্গীয় জেনারেল কাস্টের সুপাত্রী চাই। Phone number 9748058397। ব্রাহ্মণ, বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা আইআইটি এমএনসি বেঙ্গালুরুতে কর্মরত। পাত্রের জন্য ঘরোয়া সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের পাত্রী চাই। Phone number 9836108939।
ব্রাহ্মণ, একমাত্র সন্তান, বয়স 32 বছর, উচ্চতা 6 ফুট, কলকাতাতে নিজ গৃহ, শিক্ষাগত যোগ্যতা এম ফার্মা, কেএমসি এনইউএইচএম এ কর্মরত, বাবা পেনশনভুক্ত, পাত্রের জন্য অমাঙ্গলিক, অদেবাড়ি, ঘরোয়া ফর্সা পাত্রী চাই। আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাইয়ের ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।